বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে আমি এই ধরনের পুরনো কাঁসার বাসন কিভাবে চকচকে করে তোলা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই থালাটা আমি দোকানে নিয়ে গিয়েছিলাম চাচাই করার জন্য, এতটাই কালো হয়েছিল। তো বলেছে 300 টাকা পড়বে, সেই কারণে আমি আর চাচাই করিনি, বাড়িতে নিয়ে চলে এসেছি। ভাবলাম যে এইভাবে দেখা যাক পরিষ্কার হয় কি না। তো তোমরাই সামনাসামনি রেজাল্ট দেখতে পেলে, এখানে কোনো ডুপ্লিসিটির কোনো রকম জায়গা নেই। আমি 1 মিনিট মতো ঘষেছি, এই অবস্থা। তাহলে বুঝতেই পারছো এটাতে আরও পরিষ্কার সময় দিলে কতটা সুন্দরভাবে পরিষ্কার হবে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম টিপস, যেটা হচ্ছে কাঁসার বাসন তো এখন ঠিকঠাক আমাদের পরিবারে ব্যবহার হয় না বললেই চলে, যার কারণে পড়ে থেকে থেকে বাসনগুলোর এই হাল হয়ে থাকে। তারপরে কোনো প্রয়োজনে বের করার সময় বোঝা যায় যে এই অবস্থা, তাহলে তো সামনে বের করাই যায় না। তো সেই কারণে এই বাসনগুলো কিভাবে পরিষ্কার করব ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য পুরো ভিডিওটাতে সঙ্গে থাকো। তার জন্য কী কী লাগবে সেটাই তোমাদেরকে আমি এখন দেখাবো। রস বের করে নিয়ে আমি লেবুর খোসাগুলো জমিয়ে জমিয়ে রেখে দিই, আর সেগুলোকে রোদে শুকনো করা যায়। আমি রোদে শুকনো করিনি, এগুলোকে ডিপ ফ্রিজের মধ্যে রাখলে এইভাবেই শক্ত হয়ে যায়, আর সেইভাবেই রেখেছিলাম। আর সেই লেবুর খোসাগুলোকে আমি এইভাবে মিক্সিতে একটু ডাস্ট করে নিয়েছি। আর একটু বেশি ডাস্ট করা যেত, আমি আর তেমনভাবে করিনি। আর কি বলতো, আমার মিক্সিটা একটু যেহেতু বড়, সেই জন্য অল্প জিনিস ডাস্ট হতে একটু সময় লাগে, সেই জন্য অল্প করেই ডাস্ট করে ছেড়ে দিয়েছি। সেই কারণে এটাকে এই ধরনের একটা বড় ছাঁকনির সাহায্যে, যেটা দিয়ে ছিদ্রগুলো একটু বড় বড়, সেই ধরনের ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নিয়েছি। তারপরে ব্যবহার করছি আমি বাসন মাজা সাবান। এটা পতঞ্জলি সাবান আছে, আমার খুব ভালো লাগে এটা ব্যবহার করতে। আর সেই সাবান আমি একটু এখানে গ্রেডারের সাহায্যে গ্রেট করে নেব, প্রয়োজন মতো উপকরণটা সমান সমান হবে এরকমভাবে একটু গ্রেট করে নিয়েছি। তারপরে দেখো এই যে ব্যবহার করা মাটির প্রদীপ, এটা তো ঘরে থাকেই সচরাচর। এই মাটির প্রদীপটাকেও আমি গ্রেডারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিয়েছি। নেওয়ার ফলে এগুলো সব এক এক সঙ্গে গুঁড়ো হয়ে গেছে। আর যেহেতু আমি একটা পাউডার টাইপের বানাতে চাইছি, সেই জন্য তো এইভাবে বানাতেই হবে। তারপর ওই তিনটিকে একসঙ্গে মিক্সড করে আমি এইভাবে একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিয়েছি, কারণ এটা একবারে শেষ হবে না, রেখে দিলে অনেক দিনই ব্যবহার করা যায়। তো বন্ধুরা এই যে দেখো আমার উপকরণটি বানানো হয়ে গেছে। চলো বাসনটা মাজা যাক। বন্ধুরা দেখো আমি থালাটা নিয়ে নিয়েছি, আর এই যেটা বানালাম যে উপকরণটি, সেটা থালার মধ্যে দিয়ে দেব। এটা যেহেতু বেশি পরিমাণ কালো হয়েছে সেই জন্য একটু বেশি পরিমাণ দেব। আর সঙ্গে নেব এরকম একটা স্ক্রাবার, মানে তারের স্ক্রাবার হলে একটু ভালো হয়, সেই কারণে আমি স্টিলের তারের একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি। তো চলো এটাকে একটু হালকা করে জল দেবো, দিয়ে এটাকে এখন আমি পরিষ্কার করব।
চলো এটাকে ভালো করে এইভাবে পরিষ্কার করে নেব। বহুদিনের পুরানো থালা এটা। চলো আমি পরিষ্কার করে ফিরে এইভাবে পরিষ্কার করতে থাকবো। একটু বেশিক্ষণ একটু সময় দিতে হবে, কারণ যেহেতু এটা অনেক পুরনো একটা থালা। তো বন্ধুরা, রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ আশা করি। 1 মিনিটও হয়নি আমি এটাকে এইভাবে ঘষছি। ও থালার কতটা কালার পরিবর্তন দেখো। তো বন্ধুরা, তোমরা এর পরিবর্তনটা একবার লক্ষ্য করলেই বুঝতে পারবে যে এর মানে কী অবস্থায় ছিল আর কি হয়েছে। আর এই থালাটা হচ্ছে একেবারে বহু পুরোনো দিনের একটা কাঁসার থালা, যার জন্য এর কালারটা এরকম। এটা পিতল না, পিতল হলে একটু হলুদ টাইপের ভাব হয়, এটা হচ্ছে কাঁসা। আর সেই কারণে একে মায়া, মানে এর প্রতি এমন একটা মায়া আছে, আমি এটাকে বিক্রিও করতে পারিনি এতটা কালো হওয়া সত্ত্বেও, কারণ এর দাম এখন প্রচুর, আর এটা পাবোও না, এই জিনিস পাবোও না, সেই কারণে বিক্রি করিনি, রেখে দিয়েছি। আর ভাবলাম যে দেখা যাক এইভাবে পরিষ্কার করে কেমনটা হয়। তো পরিষ্কার করলাম, তোমাদের চোখের সামনেই দেখতেই পেলে। ভিডিওটা যদি ভালো লাগে, আমার এই টিপস, ছোট্ট টিপসটি যদি তোমাদের উপকারে লাগে, তো অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানিও। মানে একেবারে কালো হয়ে গেলেও এরকম চকচকে হয়ে যাবে। ক্যামেরায় কতটা লাগছে আমি জানি না, ক্যামেরায় অতটা চকচকে না হলেও আমি বলছি সামনে থেকে যথেষ্ট মানে ব্যবহার করার যোগ্য হয়েছে, এটুকু বলতে পারি। তো চলো বন্ধুরা, আশা করছি উপকারে লাগবে আমার এই ছোটো টিপসটি। তো প্লিজ যদি উপকারে লাগে তো বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে।